আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটি শুরু করলাম। ঘুম থেকে উঠেই প্রথমে বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম। বিছানা চাদরটা অনেক সুন্দর, হোয়াইট কালারের মধ্যে পিঙ্ক কালারের ফুল বেডের মধ্যে বিছানোর পরে অনেক সুন্দর লাগছিল। আজ ছিল শুক্রবার, শাওয়ার করে নামাজটা পড়ে আসলাম। এখন এক কাপ চা খাচ্ছি এই বেলকনির মধ্যে বসে। আর এই যে সবাই জুম্মার নামাজ পড়ে বের হয়েছেন। আমার বাসার নিচে হচ্ছে মসজিদ, এখান থেকেই সকালে নাস্তা করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি, আমরিনকেও খাইয়ে দিয়েছি। এখন এই রোদের মধ্যে বসে এক কাপ চা খাবো। আমাদের এখানে হালকা একটু একটু ঠান্ডা পড়েছে, তাই রোদের মধ্যে বসতেও ভালো লাগছে। গরম হলে কিন্তু এভাবে রোদের মধ্যে বসা যেত না। চা খাওয়ার পরে আমরিনকে গিয়ে গোসল করিয়ে দিব, ওর জন্যে পানি রেখে আসছি। তার আগে ভাবলাম যে আমি এক কাপ চা খেয়ে নিই। আমার বেডরুমের সাথে এই বেলকনিটা, তারপরে আরও একটা বড় বেলকনি যে বলেছিলাম সেটা হলো ড্রয়িং রুমের সাথে। ড্রয়িং রুমের সাথে যে বেলকনি, সেখানে সকালে রোদ লাগে না। আমাদের সামনে যে বড় বিল্ডিং আছে সেটার কারণে কিন্তু বিকালে অনেক সুন্দর রোদ আসে। তারপরে আমার যে বেডরুমের সাথে বেলকনি, এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ থাকে। এখন দুপুরের জন্য রান্না বান্না করছি। আজ ডিম ভুনা এবং একটা মাংসের তরকারি রান্না করব। এখন বাজে ঘড়িতে 2টা, আর হাজব্যান্ড খেতে আসবেন এই 5টার দিকে। তো 1 ঘন্টার মধ্যে আবার রান্না হয়ে যাবে। আমার কিন্তু আবার রান্না করতে তেমন একটা সময় লাগে না, আমি ঝটপট রান্না করতে পারি। এই ঝটপট কাজ করতে পারি বলেই কিন্তু আমার অনেক সুনাম রয়েছে, শ্বশুর বাড়ি বলো আর বাপের বাড়ি বলো। আমি যখন বাংলাদেশে ছিলাম, 1 বছর ছিলাম বিয়ের পরে শ্বশুর বাড়ির সাথে, তখন আমার এই রান্না বান্না দেখে আমার শাশুড়ি অবাক হতেন। ওনারা ঘুম থেকে ওঠার আগেই আমি রান্না বান্না সব কিছু শেষ করে রেখে দিতাম। উনি উঠে তো অবাক হতেন যে এত তাড়াতাড়ি আমি কীভাবে সব কিছু শেষ করলাম। বিদেশ আসার পরেও এই যে এত মানুষকে দাওয়াত খাওয়াই একসাথে, এই নতুন বাসায় আসার পরে ঘরটা যে এত সুন্দর করে সাজিয়েছি, তারপরে এই যে সবাইকে দাওয়াত খাওয়াই, সব কিছুই আমার শাশুড়ি ননদের সাথে শেয়ার করি, তাদের সাথে পিকচার যে আজ এটা করছি, এটা মানে ওটা করছি, কীভাবে ঘর সাজিয়েছি। ওনারা দেখে তো অবাক যে আমি মানে ওনারা বলেন আমার নাকি অনেক ধৈর্য।
নতুন বাসায় এসে যে প্রথম দাওয়াতের আয়োজন করেছিলাম, সেখানে তো বলেছিলাম যে 40 জনের মতো মানুষকে খাইয়েছি। এটা শুনে আমার শাশুড়ি ননদ ওনারা বলেন যে আমি কিভাবে সব কিছু ম্যানেজ করলাম। আর আমার বড় ভাবি প্রত্যেক দিন বাংলাদেশ থেকে কল দিয়েই উনি প্রথমেই শুরু করে দেবেন যে উনি আমার ব্লগ দেখেন, বলেন যে আমি এত সুন্দর করে ঘর দোয়ার গুছিয়ে রাখি, তারপরে এত কিছু রান্না করি, ওনারা বাংলাদেশে থেকেও নাকি এত সব খাবার খান না। খাবার বলতে এই যে আমি খুঁজে খুঁজে লাউ শাক, কলমি শাক, বিভিন্ন ধরনের সবজি এনে রান্না করি, তারপরে অনেক ধরনের ভর্তা করি, এগুলা দেখে বলেন আর কি যে ওনারা বাংলাদেশে থেকেও এটা খান না, আমি বিদেশে বসে অনেক সুন্দর করে রান্না করি। কাল এই ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো এনেছিলাম, ক্লিন করে ফ্রিজে রেখে দিচ্ছি। এগুলো পরিষ্কার করার সময় দরজা লাগানোর শব্দ শুনছিলাম। আমি ভেবেছিলাম হয়তো আমরিন এগুলা করছে, গিয়ে দেখি যে বাতাসে দরজাগুলা টাস টাস করে লাগাচ্ছে। আজ এত বাতাস ছিল। এই যে মাংসের তরকারিটা হয়ে গেছে, আমি শিম দিয়ে রান্না করব। এটা হচ্ছে ফার্মের যে মুরগ সেটা। এখান থেকে আমি কিছুটা উঠিয়ে নিলাম। আমরিনের জন্য আলাদা করে আলু দিয়ে একটা তরকারি রান্না করব। এখানে আমি আরও অনেক ঝোল দেব আমরিনের তরকারির মধ্যে দিয়ে এটাকে পাতলা পাতলা তরকারি করে নেব। ওর আবার একটু ঝোল না হলে খেতে পারে না। আর আমাদের শিমের তরকারিটা একটু শুকনা শুকনা করে রান্না করব। ও আবার শুকনা তরকারি খেতে পারে না, তাই ওর জন্য আলাদা করে রান্না করতে হয়। দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তারপরে এই ধনিয়া পাতাগুলা পরিষ্কার করে একটা ট্রের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ এখানে এই পাতার মধ্যে অনেক পানি ছিল। এই পানি সহ যদি ঢুকিয়ে দিতাম তাহলে দেখা যেত যে 2-3 দিনের মধ্যে এটা পচে যেত। এখন প্রায় 10-12 দিনের মতো এটা ভালো থাকবে। তারপরে এই যে আমি কয়েকদিন আগে পুঁই শাকের ডাঁটা এনে লাগিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে এটা। বাহির থেকে শুকনা কাপড় নিয়ে আসলাম, এখন এগুলা বাস করব। তারপরে হাজব্যান্ড কল দিয়ে বললেন যে উনি কাজ থেকে বের হয়ে গেছেন, আমিও বাহিরে যাব, আমার কিছু জিনিস প্রয়োজন সেগুলা কিনে আনতে হবে। আমরিনকে ওর আব্বুর কাছে রেখে আসছে, ওনারা পার্কে আছেন, আমি আসছি এখানে কিছু জিনিস কিনবো। যেমন কয়েকটা গাছ কিনেছিলাম কয়েকদিন আগে, তো গাছগুলা লাগানোর জন্যে মাটি, পট আর কিচেনের জন্য কিছু টাওয়াল, সাবন এগুলা শেষ হয়ে গিয়েছিল, এগুলাই কিনতে আসছি। আসছি যখন শপের মধ্যে ভাবলাম যে একটু ঘোরাঘুরি করে দেখি।
শেষ নি পার্ক খেললা? পার্ক খেললে শেষ নি?
দিলাও তো মোটন দিলাও। এই দেখো না।
শেষ থাকে মানুষ মাছ বলে পারে খুলো।
বাসায় গিয়ে সব কিছু রেখে আবার বের হয়েছি আমরিনের জন্য কিছু শীতের কাপড় কিনবো। তারপরে এখানে একটা শপে কয়েকদিন আগে আমি কয়েকটা ড্রেস দেখে গিয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছিল, সেগুলোই কিনবো আজ। এখন আসছি প্রাইমার্কে। এখানে এসে দেখলাম যে সামার সব ড্রেসের মধ্যে ওনারা ডিসকাউন্ট দিয়েছেন, কিন্তু এই ড্রেসগুলো পরা যাবে না। দেখতেই পাচ্ছ যে গলাগুলা অনেক বড় বড়। এই কয়েকটা টপস ছাড়া প্রাইমার্কে আর কোনো সামার কালেকশন নেই, সব শুধু শীতের কাপড় চোপড়।
বিরাট ইস্যু নেটি না তো ডিসকাউন্ট দিছে সপ্তাহ।
বাসায় চলে আসছি, এখন তোমাদেরকে দেখাই কি কি শপিং করলাম। এগুলো পরে সুন্দর করে দেখাবো। আমার সাথে আমার ভাবিও গিয়েছিলেন শপিং করার জন্যে। উনি আমরিনকে এই জুতা কিনে দিয়েছেন। আমরিন এই ধরনের জুতা অনেক বেশি লাইক করে, এই যে লাইট জ্বলে।
আমরিনের জন্য আরও অনেক কিছু কিনবো। আজ এই যে শীতের কাপড় যেগুলো ছিল শপের মধ্যে, ওর সাইজ ছিল না, নেক্সট কোনো একদিন গিয়ে কিনবো। এখন যেগুলো পেয়েছি সেগুলাই কিনেছি। এই টপসটা অনেক সুন্দর, এটা মেন প্রাইস ছিল 50 ইউরো, ডিসকাউন্টে পেয়েছি 13 ইউরো দিয়ে। গাউনের মতো, অনেক লম্বা, হাতের ডিজাইনটাও অনেক সুন্দর। আমার ভাবিও সেম এই একটা কিনেছেন, দুজন ম্যাচিং করে পরবো। এটা অনেক লম্বা, সুন্দর না এটার কাজ। এখন আরও একটা টপস তোমাদেরকে দেখাই। এটার প্রাইস ছিল 30 ইউরো, এই যে 8 ইউরো দিয়ে কিনেছি। তারপরে আমি কিনে আনার পরে সবাইকে, আমার যত ফ্রেন্ড, তারপরে আমার ভাবি, তাদেরকেও বললাম যে এটা কেনার জন্যে। আমরা সবাই কিনেও ফেলছেন, সবাই আমরা ম্যাচিং করে কোথাও পিকনিকে যাব, সে কারণে সেম কিনেছি।